কি হলো?
নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তবে আজকে অন্য দিনের মতো আজকে কোনো ভিডিও শেয়ার করবো না। আজকে আমি বাপের বাড়ি এসেছি। সেই বাপের বাড়িতে কালী পুজো ছিল, সেই কালী পুজো উপলক্ষে পাঁঠা কাটা হয়। আর এই যে দেখুন আমার জামাইবাবু পাঁঠা মাংস কাটছে। আমাদের এখানে কালী পুজো খুবই জাগ্রত, সেই উৎসব হিসাবে পাঁঠা কাটা হয়, অনেক পাঁঠা বলি হয়। আর এদিকে দেখুন আমার মামিমা রান্না করছে। আজকে এই কালী পুজোর স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমাদের বাড়িতে কালী পুজোর এই পাঁঠা মাংস রান্না করা হয়। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের অনেক অনেক ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো একটু আপনাদের শুনতে অসুবিধা হতে পারে, যেহেতু এখানে মাইক বাজছে।
এই যে এই যে
না,
আর বিয়ে টিয়ে লাগবে, নিজেরও রানবো। তুই দাদার সঙ্গে একদম কথা বলিনি। হ্যাঁ দিয়েছে, পাঠিয়ে দাও একবার। পাটা মাংস রেডি হয়ে গেছে, আমরা এবারে রান্না করবো।
এখানে আমি সাত কেজির মতো মাংস নিয়ে নিচ্ছি। মাংসটা এবার আমি ম্যারিনেট করে নেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে আমি মাখিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো।
বাহ, এই যে ঘুরি দে একবার। হুম, বাহ।
দেখুন মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো।
তো এখানে পাঁঠা মাংস রান্না করার জন্য বড় বড় সাইজের আলু কেটে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়া হলো।
মশলা যা এখনো রয়েছে সব।
গরম মশলা বাটতে হবে তো, ভাতটা এখন কখন বসাবে চিন্তা করে দেখি।
না তো কড়া বসিয়ে তেল ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচ মতো আমি চিনি দিয়ে দেবো।
এই পিয়াকে আর তোর একে ফোনটা লাগিয়ে দে দিন আমাকে।
চিনিটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি।
না হ্যাঁ, ওই ঘাটে একটু পরিষ্কার করবেন।
দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে
এর সাথে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি।
আমি নিয়ে যাবো একবার রেখে ওখানে।
এলাচ, লবঙ্গ, দারচিনি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা।
ধনে গুঁড়ো আছে।
আদা রসুনটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে দিয়েছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আরে বারো
ওটা আমি আমার এই পুজো আমি এখানে আসছি তো তোমার সকাল পাঁচটার গেট বন্ধ, চাবি আর ঢুকবো কি করে?
দিয়ে দেবো অল্প একটু লবণ। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেখুন মশলাটা কষাতে কষাতে অল্প অল্প ধরে যাচ্ছে কড়ার মধ্যে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটা আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার মধ্যে থেকে হালি গন্ধ চলে যাচ্ছে মশলার এবং মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাচ্ছে, ততক্ষণ এটা অল্প অল্প জল দিয়ে আমি কষাতে থাকবো।
তেল থেকে যাচ্ছে।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরো ভালো করে মাংসটা কষাবে। আমাদের বাড়িতে এইভাবেই পাঁঠা মাংস রান্না করা হয়।
যাক নিচে।
মামিমা পাটা মাংসটা ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছে। তারপর সেই যেই আলুগুলো ভেজে রাখা ছিল সেই ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দেওয়া হলো।
তারপরে মাথা ঘুরছে আমার,
এবার মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হবে, তার জন্য জল দিয়ে দেওয়া হলো।
সারা রাত জেগে আবার সেই পুরো কাজটা আমাকে টানতে।
দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে আর মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, কালী পুজোর স্পেশাল পাটা মাংস রান্না তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছাই গরম মশলা। দেখুন পাটা মাংসটার রংটা কত সুন্দর আসছে। গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের গ্রামের কালী পুজোর স্পেশাল পাঁঠা মাংস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।